হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে। হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার। তার হাতে গুলি লাগে। রাত 11টা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যান্টরা ও শিবপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুলিবিদ্ধ অফিসারের নাম জয়ন্ত পাল। হুগলি জেলায় কর্মরত। তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলা ছিলেন। একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায়, যেটি আটক করে পুলিশ। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারকে। হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ অফিসাররা রয়েছেন ঘটনাস্থলে। ওই মহিলার সাথে কি সম্পর্ক, তা জানার চেষ্টা করছে পুলিশ। মহিলার সাথে বিবাদের জেরেই কি এই ঘটনা? তদন্তে পুলিশ।
এটা রাখো।
ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।